ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তারই আশ্রিত সন্তান শ্রীমৎ স্বামী পরমানন্দজী মহারাজ বলছেন তার জীবনে গুরু মহারাজের মানে আচার্য দেবের দর্শন ও আশ্বাস লাভ কিভাবে হয়েছিল। 1927 ইংরাজিতে হরিদ্বারে পূর্ণকুম্ভ মেলা, সংবাদপত্রে জোর প্রচার চলছে। ভারতের সর্বত্র একটা কুম্ভ মেলার অনুকূল বাতাবরণ সৃষ্টি হয়েছে। কতিপয় লব্ধপ্রতিষ্ঠ সেবা প্রতিষ্ঠান লক্ষ লক্ষ যাত্রীদের সেবার আয়োজন করছে। তন্মধ্যে ভারত সেবাশ্রম সংঘ হচ্ছে বিশিষ্টতম। সেখানে সঙ্গে সংগঠিত বহু শিক্ষিত স্বেচ্ছাসেবক নিয়ে সেবাকার্য পরিচালিত হচ্ছে। কিছুদিন থেকেই সংঘের এই কর্মপ্রণালী, ভাবধারা ও আদর্শ লক্ষ্য করে আসছি। বিশ্বাস হয়েছিল যে এইসব কর্মের পশ্চাতে ভগবত প্রেরণা, অভ্যন্তর নির্দেশ ও আশীর্বাণী আছে। সাগ্রহে অপেক্ষা করছিলাম কতদিন তিনি বা কবে কুম্ভমেলা সেবাকার্য সমাপন করে তিনি কলকাতাস্থ প্রধান আশ্রমে ফিরবেন। তারপর তিনি ফিরে এসেছেন। সংবাদ পেয়ে মন অতিশয় ব্যগ্র হয়ে উঠল দর্শনের আশায়। অবশেষে একদিন কর্নওয়ালিস স্ট্রিটের আশ্রমে গিয়ে উপস্থিত হলাম। আচার্যদেব তখন সমাসীন। সৌম্য মূর্তি, ব্রহ্মচর্যের দিব্য জ্যোতি, প্রেমভরা দৃষ্টি যেন দূর থেকে শক্তিশালী চুম্বকের মতন আকর্ষণ করছেন। নিকটে যেতেই বসতে ইশারা করলেন। বহু দিবসের প্রতীক্ষার অবসানে জীবনে এই প্রথম তার দর্শন। বোধ হলো তিনি নিতান্তই পরিচিত, জীবনের সকল ব্যাপার তিনি তার জানা আছে। তার হাবভাব, কথাবার্তা, আকার ইঙ্গিত সকলেই যেন আত্মীয়ব্যঞ্জক, অন্তরকে যেন স্বভাববশত আপনার করে নিলেন। প্রণমান্তে প্রশ্ন করলাম, এখন কি ব্রহ্মচর্যব্রত রক্ষা করা সম্ভব? প্রাণপণ চেষ্টা করেও পুনঃ পুনঃ বিফল হয়েছি। তিনি ভাবগম্ভীরভাবে উত্তর দিলেন, নিশ্চয়ই সম্ভব, কেন হবে না? যখন তুমি আমার নিকট এসেছো, এখন থেকে নির্দেশিত পথে চলতে পারলে তা যতই কঠিন না কেন অবশ্যই সম্ভব হবে। জগতে এমন কোনো শক্তি নাই যা আশ্রিত ব্যক্তিকে পথভ্রষ্ট করতে পারে। এতদিন যে সব খুবই কঠিন ছিল সেসব কিছুদিনের চেষ্টার পর সম্ভব হইবে। এখন থেকে আর বিশেষ ভাবতে হবে না, অভ্যাস দ্বারা কালক্রমে সবই হতে পারে। জগতে অসাধ্য কিছুই নাই। সিদ্ধ সংকল্প যে তার নিকট সকল বাধা বিঘ্ন দূর হয়ে যায়।
কথাগুলো মর্মস্পর্শ করিল, আশ্বস্ত হল। জীবনব্যাপী কঠোর সাধনায় পুনঃ পুনঃ ব্যর্থতার পরে এরূপ অভাবনীয় আশ্বাস পেয়ে হৃদয় প্রসন্ন হইল। আশ্বাসের মূলে সত্যের সাধনা সিদ্ধির অব্যর্থ স্পর্শ ছিল। তিনি প্রসন্ন হয়ে আশীর্বাদ করলেন এবং মৃদু হেসেই বললেন, এখন থেকে আর তোমার তেমনভাবে ভাবতে হবে না, কোনো চিন্তা নাই, ধীরে ধীরে সবই হবে। মনের গোপন কোণে একটা জিজ্ঞাসা লুকিয়েছিল, কিন্তু মুখ ফুটে বলতে সাহস হলো না। আমার প্রায় নিদারুণ সন্দেহ হয়ে থাকে, এই জগৎ ব্যাপারটা কি সত্য? এই জীবন সত্য? সত্য হলে কতটুকু? সবই ভ্রম কল্পনা। তাই মনটা এইরূপ নানা চিন্তায় অভ্যস্ত হয়ে যেন খালি খালি বোধ হতো। কি একটা যেন জীবনে নাই, যা না থাকায় এইরূপ অবস্থা। সত্য মিথ্যা কিছুরই স্থির ধারণা করে উঠতে পারছি না। অন্তর্দ্বন্দ্বে জর্জরিত শুষ্ক হয়ে গেছি। হায়, জীবনে কি সরসতা স্বচ্ছতা আছে? কোথায় তা পাবো? উদ্বেগ উৎকণ্ঠা দিন দিন অস্থির করে তুলছে। বহু ব্যর্থতার পরে সদ্গুরুর কৃপা লাভে একান্ত অনিবার্য হয়ে পড়েছে। প্রাণ যেন কিছুতেই শান্ত হয় না। মনে মনে যখন এরূপ আন্দোলন হচ্ছিল, অথচ মুখে প্রকাশ করার সামর্থ্য নেই, তুষানলের ন্যায় সে আগুন মনকে দহন করছিল, তখনই আচার্যদেব আমার অন্তরকে স্থিরভাবে লক্ষ্য করছিলেন। একটু পরেই অন্তরে কথাটি টান দিয়ে ভাবাবেগের যেন প্রতিধ্বনি করে ভগবত গদগদ কণ্ঠে গভীর হয়ে বললেন, তুমি ঠিক আছো, তোমার জীবনের মূল আশ্রয়, এই জগতের মূল আশ্রয়, যাকে লোকে ভগবান বলে অভিহিত করে, তিনি নিত্য স্থির আছেন। এই জগতে বিশ্বাস চাই, গাঢ় বিশ্বাস চাই। আমি মাঝখানে বলে ফেললুম, বিশ্বাস যে মোটেই হচ্ছে না। মন প্রাণ আজ বছর কয়েক যাবৎ চিন্তায় অস্থির, অশান্ত, সংশয়ের মাঝে একেবারে যেন ডুবে গেছে। তিনি প্রসন্ন হয়েই বললেন, তা সব ঠিক হয়ে যাবে, যখন একবার এখানে আসতে পেরেছ আর ভয় নেই, চিন্তার কারণ নেই, সবই ঠিক হয়ে যাবে। আশ্বাসবাণী শুনে আনন্দ অশ্রু চোখ দিয়ে ঝরে পড়ল। আবার তিনি বললেন, আর কিছু বিশ্বাস করো, করতে পারো বা না পারো, তুমি যে আছো এটা তো ঠিক। তা না হলে এই কথা বলছে কে? যার অস্তিত্ব নেই সে কি আর কথা বলতে পারে? সকল ইন্দ্রিয়ের প্রভু তুমি বিদ্যমান, তাই তুমি কথা বলতে পারছো, নইলে পারতে না। আমি বললুম, হ্যাঁ আমি আছি, এ আর অবিশ্বাস করা যায় না। তিনি তখনই বলেন, তুমি আছো, এটা যদি স্থির ধারণা হয়, সেই ধারণায় তুমি অচল হও, তখন যদি তোমার সম্মুখে এই যে দালান আর চারদিকে সমস্ত কিছু একে একে বিপর্যয়ের মুখে প্রলয়ের গহ্বরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তাতে তোমার কি? এইরূপভাবে স্থির থাকিতে পারলে, আত্মবিশ্বাসে নিষ্ঠায় অচল অটল থাকিতে পারিলে তোমার কিছুই আসে যায় না। তুমি আত্মবিশ্বাস রূপ যোগের অভ্যাসে স্থিরই থাকবে। বলতে বলতে আচার্যদেব তদীয় যোগবল আশ্রয় করে আমার আশ্বস্ত শুষ্ক দেহ মনে তার ইচ্ছাশক্তি, তার জ্বলন্ত ভগবত ভাবের অগ্নিকণা আমার উষ্ণ ব্রহ্মতালুতে হাত দিয়ে চেপে আমার দেহ মন প্রাণে অনুপরমাণুতে প্রবেশ করিয়ে দিলেন। মনে হলো সরজোরে যেন ইলেকট্রিক শক লাগলো। আমার ভাবান্তর হলো, ধীরে ধীরে আত্মস্থ হয়ে এলুম। তখন স্মিত মুখে যোগসিদ্ধ আচার্যদেব তদীয় শীতল বিশাল দুই হস্তে সুস্পর্শ উপরে মুদ্রা থেকে মেরুদণ্ড দিয়ে সমস্ত পিঠ ও বুকের উপর বারংবার বুলিয়ে নিচ্ছেন, চোখ মুখ দুহাতে মুছিয়ে দিচ্ছেন, যেন জন্ম জন্মান্তরে জ্বালা জুড়িয়ে দিলেন। তখন বুঝলাম জীবন আজ সদ্গুরুর কৃপালাভে সার্থক হলো। এতদিনে সত্যের সন্ধান সুখময় ফল প্রসব করল। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।